নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশি। ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি। প্রথমেই বলে রাখি, বিভিন্ন গ্রহের অবস্থানের পরিবর্তন হচ্ছে, তার ফলে মানুষের মধ্যে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলো কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে যুদ্ধ, বিগ্রহ, অ্যাক্সিডেন্ট, আঘাত, দুর্ঘটনা ইত্যাদির প্রবণতা, এই সমস্ত বিষয় আমাদের মধ্যে কিন্তু একটা ভীষণভাবে প্রভাব বিস্তার করছে। এবং গ্রহগতির নিরিখে কয়েকটি বিষয়ের প্রডিকশান নিয়ে আজ আমরা আলোচনা করব। সেই বিষয়ে একটি রাশির সাপেক্ষে নিয়ে আজ আমাদের এই আলোচনা। সঙ্গে রয়েছে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশি রিসেন্টলি কেতুর প্রভাব থেকে কিছুটা মুক্তি পেতে চলেছেন কন্যা রাশির জাতক ও জাতিকারা। বেশ কিছু কনফিউশন ছিল, বেশ কিছুদিন ধরে কিছুটা ভুল করে যাচ্ছিল, তার প্রভাব কিন্তু এখনও ফেস করতে হচ্ছে কন্যা রাশির জাতক ও জাতিকাদের মধ্যে। কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকারা ধীরে ধীরে সময়ের সঙ্গে কিছুটা ইমপ্রুভ করছেন। কন্যা অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। বিগত প্রায় এক মাস ধরে কন্যার ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাচ্ছে এবং এই ইমপ্রুভমেন্ট এটা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের ধীরে ধীরে একটা জায়গায় এগিয়ে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে এই জায়গাটিকে তুলবার চেষ্টা করব। কন্যার ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট এটা আমরা অ্যাগ্রেসিভভাবে দেখতে পাচ্ছি। এমন সময় একটা ফাইন্যান্সিয়াল এবং ফিজিক্যাল ডেভেলপমেন্ট এটাও কিন্তু কন্যার ক্ষেত্রে আমরা দেখতে পাবো। এবং এই আমাদের প্রেডিকশান মূল সমস্ত নয়, আমাদের প্রেডিকশান কিন্তু একটু অন্য ধরনের বিষয় নিয়ে। প্রথমেই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকদের খেয়াল রাখতে হবে, এই টাইমে কিন্তু কিছুটা রং ইনভেস্টমেন্ট এটা কিন্তু হয়ে যেতে পারে এবং এই সময় কোনো কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাদের মধ্যে নিয়ে নিতে পারেন। কোনো কিছু পার্টনারশিপ এবং নতুন ইনভেস্টমেন্ট, সেক্ষেত্রেও আপনাদের অর্থনৈতিক অবস্থা কিছুটা একটু ডিগ্রেড করে ফেলতে পারেন আপনারা। দ্বিতীয় বিষয়টি হলো, এই সময় কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের মধ্যে একটা বিয়ের কথাবার্তা এগোনোর সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনে অগ্রসর হওয়ার পথেই এবং কথাবার্তা ফাইনালাইজেশন হওয়ার পথে কিছু কিছু মানুষের প্রতিবন্ধকতা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সমস্ত মানুষগুলি থেকে নিজের জীবন থেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। অর্থাৎ আপনি যাকে বিয়ে করতে চাইছেন অথবা বিয়ের কথাবার্তা এগোচ্ছে, এই বিষয়ে প্রচার এটা কিন্তু একেবারেই করা চলবে না। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের যতটা সম্ভব অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করতে হবে।
তাদেরকে একটা স্টেবল লাইফ লিভ করার চেষ্টা এটা কিন্তু অবশ্যই করতে হবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর একটু কন্ট্রোল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী বিষয়টি হলো কর্মক্ষেত্র বা চাকরি বাকরি। কন্যা রাশির ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। তার কারণ হলো আপনার দশমে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অবস্থান করে রয়েছে। তবে এই সময় কিন্তু নবাংশ কুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি নিচস্থ অবস্থায় রয়েছে এবং এটা কিন্তু একটা আপনার দুশ্চিন্তার কারণ এবং এই বৃহস্পতির কারণে কর্মক্ষেত্রে কিছুটা একটু ডিপ্লয়মেটিক বা আনঅ্যাক্টিভ কিছুটা হতে পারে, অন্যথায় কিন্তু আপনি কিছু সমস্যার মধ্যেও পড়তে পারেন। বাড়ির বয়স্ক মানুষজন এবং বাড়ির ওপরে যাদের মোটামুটি নিয়ন্ত্রণ রয়েছে, অর্থাৎ বাড়ির সিচুয়েশানটাকে যারা কন্ট্রোল করে এবং এই সমস্ত মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা হতে পারে আপনাদের মধ্যে। শরীরে হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। কুটুম্বকুলে এই সময় আপনার গ্রহণযোগ্যতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে একটা ভীষণ ইম্পর্টেন্ট বিষয় কন্যাকে। রাশি বা লগ্নের বহু মানুষ এই সময় অর্থাৎ আগামী এই দুই এক মাসের মধ্যে তারা কিন্তু ট্রেডিং বা শেয়ার মার্কেটে ইত্যাদির প্রতি অগ্রসর হচ্ছেন। যদি স্টক মার্কেটে ট্রেডিং ইত্যাদির প্রতি অগ্রসর হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অর্থনৈতিক অবস্থার ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফাইন্যান্সিয়াল সেক্টরে ডেভেলপমেন্ট সেটাও কিন্তু তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই যে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে, সেখানে কিন্তু তাদের একটা স্টেবল ডেভেলপমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু একটা কন্যাকে ডিপ্লোম্যাটিক বজায় রাখতে হবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের তাদের স্টক মার্কেটে ইনভেস্টমেন্টটা আরও একটু ভালোভাবে পড়াশুনো করে, একটু রিসার্চ করে তারপরেই করাই সবচাইতে ভালো হবে। এদের ক্ষেত্রে সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। রাহু এই সময় কুম্ভ রাশিতে অবস্থান করলেও নবাংশ কুণ্ডলিতে রাহু কিন্তু অবস্থান করেছে মিথুন রাশিতে। ফলে এই সমস্ত সময় এই মুহূর্তে তারা তুঙ্গ অবস্থায় রয়েছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে নবাংশ কুণ্ডলিতে। এই রাহু কিন্তু ভীষণ ভীষণভাবে বলবান, তাই খেয়াল রাখতে হবে সিক্স হাউসে রাহু সে কিন্তু আইনি জটিলতা সেটা কিন্তু সৃষ্টি করাতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের। তাদের ফাইন্যান্সিয়াল সেক্টর বা অর্থনৈতিক কোণ সেটা কিন্তু বেশ কিছুটা ডিস্টার্ব করতে পারে, টাকা পয়সা অনেকটাই বেরিয়ে যেতে পারে, এটা কিন্তু রাহুর কারণেই বেরোবে। তার কারণে আপনাদেরকে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। অস্থিরতা বা জটিলতা এগুলি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা এটা কিন্তু অবশ্যই কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের অবশ্যই করতে হবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের নিজেকে প্রতিষ্ঠিত করা বা নিজের উন্নতি করার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। নতুন শিক্ষায় শিক্ষিত হতে পারেন কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা, তাদের মধ্যে এই মেন্টালিটিটা কিন্তু আমরা অনেকভাবেই দেখতে পাবো। একটা ওপেন ভাব সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের মধ্যে।
স্বামী স্ত্রীর সম্পর্ককে বেটার করে তোলার চেষ্টা, এটাও কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, এটাকে কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে করতে হবে। কন্যা রাশি ও কন্যা লগ্নের মানুষদের জীবনে কিন্তু উন্নতি আসছেই, এবং এটা একটু অল্প বিস্তর উন্নতি নয়, যথেষ্টই উন্নতি আসছে। তাহলে বর্তমান পরিস্থিতি বা বর্তমান অবস্থা, এর কারণে কন্যার জন্য আরও একটা সাধারণ ধারণা কিন্তু আমরা পেলাম। জীবন মানেই গতি, জীবন মানেই সমস্যা, জীবন মানেই উত্থান পতন, জীবন মানেই যে সমস্যাগুলি আসবে সেই সমস্যাগুলিকে অতিক্রম করে পুরোপুরি চেষ্টা করে প্রচেষ্টা করে আপনারা কিভাবে আরও এগিয়ে যেতে পারেন তার কিন্তু চেষ্টা অবশ্যই করতে হবে। বাধা বিপত্তি অতিক্রম করে নিজের লক্ষ্যে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটা কিন্তু অ্যাকচুয়ালি জীবন। যাই হোক না কেন, সমস্যা যদি জীবনে আসে সমাধান খুঁজে অবশ্যই বার করতে হবে। আর যদি আপনি নিজে সেই সমস্যার সমাধানের সূত্র না খুঁজে বের করতে পারেন, সেক্ষেত্রে আমরা রয়েছি। জীবনে যে কোনো রকম সমস্যা আসুক না কেন সেই সমস্যাকে অতিক্রম করার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এই ছিল আজকের আমাদের কন্যা রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।